আওয়ামীগীর সভানেত্রী শেখ হাসিনা এখন থেকে স্থায়ীভাবে ভারতে থাকবেন এবং রাজনৈতিকভাবে ভারত তাকে আশ্রয় দেবে আরও একটি ভয়ঙ্কর বিষয় হলো যে সাধারণ জনগণের মধ্যে অনেকেই আমরা পেপার পত্রিকায় দেখছি তার ভারত অবস্থান নিয়ে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া রয়েছে কিন্তু ভারতের সকল রাজনৈতিক দল মানে যত রাজনৈতিক দল রয়েছে সেই তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে একদম আহ সিং যাদব তার দল কিংবা সেই বালথেকারের কট্টরপন্থী যে শিবসেনা তারা থেকে শুরু করে সেই দাক্ষিণাত্যের একটা স্থানীয় দল এবং সেভেন সিস্টারের যত রাজনৈতিক দলগুলো রয়েছে এরা নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে কিন্তু শেখ হাসিনার ব্যাপারে সবাই একেবারে ঐক্যমত যে তারা তাকে ভারতে আশ্রয় দেবে এবং দেওয়ার জন্য মোদী সরকার এই জিনিসটা গ্রহণ করেছে গ্রহণ ইতিমধ্যে তার ব্যাপারে যে খবরাখবর পত্রপত্রিকায় এসেছে ভারতের তার প্রেক্ষিতে বাংলাদেশে অনেকেই প্রতিবেদন তৈরি করে ফেলেছেন এবং অনেকে জানিয়েছেন যে এখন তিনি সেখানে থাকবেন এবং তার শারীরিক অবস্থা মেডিকেল চেক আপ করার জন্য তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে যেহেতু তার বয়স হয়েছে এবং তিনি এত বড় একটা ধকল গিয়েছে সঙ্গত কারণে তার শরীর মন ভেঙে পড়েছে তো এই অবস্থা থেকে উদ্ধারের জন্য তাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে ভারতের সবচেয়ে ভালো একটি মানে হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এর অর্থ যে শেখ হাসিনাকে ভারত বাঁচিয়ে রাখতে চাচ্ছে শক্তিশালী বানাতে চাচ্ছে এবং তাকে ইউনো সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে যে খবরটি সবচেয়ে অ্যালার্মিং সেটি হলো শেখ হাসিনা যেন বিদেশ ভ্রমণ করতে পারেন অন্য দেশে যেতে পারেন তাকে দেয়া হবে ভারতের পক্ষ থেকে এবং আপনারা জানেন যে ভারত এভাবে অনেকেই ট্রাভেল পাস দিয়েছে এবং সবচেয়ে যে বিখ্যাত ব্যক্তি দালাই লামা তিব্বতের ধর্মীয় গুরু তাকে যে ট্রাভেল পাসটি দিয়েছেন তা নিয়ে জাতিসংঘ চীন আমেরিকা সবাই রীতিমতো মুখোমুখি কিন্তু তারপরে ভারত কিন্তু দালেল দিয়ে এখনও পর্যন্ত চীনের সঙ্গে ফাইট করে যাচ্ছে তো সেদিক থেকে শেখ হাসিনার যে ভারত অবস্থান এটি ভারত খুব সিরিয়াসলি নিয়েছে যা কিনা বর্তমান আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি এবং শেখ হাসিনা বিরোধী ভূমিকা পালন করেছি দীর্ঘদিন ধরে তাদের জন্য এখানে একটা যাকে বলা হয় একটা অশ্বনী সংকেত হিসেবে কাজ করবে কিভাবে কাজ করবে ধরুন আমার নিজের কথাই বলি এখন আমি চলাফেরা করছি যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন আমার যে কোনো সমস্যা হলে সবাই ধরে নিত যে এই কাজটি শেখ হাসিনা করেছে তা আমার যে রাজনৈতিক পরিস্থিতি তারপরে সামাজিক পরিস্থিতি এই পরিস্থিতির কারণে এবং পরিস্থিতির কারণে মানে পরিস্থিতি এবং পরিচিতি এই দুটো কারণে কোনো গভর্নমেন্ট এজেন্সি বা কোনো দুর্বৃত্ত এই দায়িত্ব নিতে চাইতো না কিন্তু এখন যেহেতু দেশে একটা এলোমেলো অবস্থা এরকমভাবে আমার মতো যদি এক হাজার লোককে টার্গেট করা হয় সেই টার্গেট করে তারা হাসিনা বিরোধী লোকজন ছিলেন বিভিন্ন সময়টাতে আওয়ামী লীগ বিরোধী লোকজন ছিলেন এখন খুব দুলে ঘোরাফেরা করছেন চলাফেরা করছেন নির্ভয় নিশ্চিন্তা তাদের উপর যদি কোনো বিদেশি আক্রমণ হয় কোনো এজেন্সির আক্রমণ হয় এবং কোনো সন্ত্রাসী আক্রমণ হয় তাহলে আমরা প্রাথমিকভাবেই হৈ শুরু করব বর্তমান সরকারের বিরুদ্ধে দ্বিতীয় আমরা দায়ী করব যে এটা হয়তো বিএনপির বা জামাতের কোনো অন্তর্দ্বন্দ্ব অন্তর্ঘাত রয়েছে যেমন আমার এলাকাতে আওয়ামী লীগের যারা আছেন তারা সব পলাতক এখন বিএনপির চার পাঁচজন প্রার্থী রয়েছে এখন আমার যদি কোনো কিছু হয় তাহলে সবাই বলার চেষ্টা করবে যে এখানে সে যাতে মনোনয়ন না পায় এই জন্য বিএনপির যারা লোকজন রয়েছে তারাই এই কুকর্মটি করেছে এর ফলে কি হচ্ছে দেখেন পুরো পরিস্থিতিটা জটিল হয়ে যাচ্ছে তো এখন দেশের সাহিত্যিক সাংবাদিক রাজনীতিবিদ যারা খুব পরিচিত মুখ জনপ্রিয় তাদের মধ্যে থেকে যদি একশো বা দুশো জনকে টার্গেট করে রেড মার করে কোনো বিদেশি গোয়েন্দার সংস্থা যদি তাদের যে অপারেশন পরিচালনা করে তাহলে পুরো বাংলাদেশ কিন্তু উত্তাল হয়ে যাবে এবং বিশেষ করে যারা এখন তরুণ ছাত্র রয়েছেন তাদের নিরাপত্তাটা এই মুহূর্তে খুবই খুবই জরুরি যারা সমন্বয়ক রয়েছেন